divorce, alimony, এই দুটো কথা খুব এখন চলছে। divorce বিবাহ বিচ্ছেদ, alimony হচ্ছে আপনার ভরণ পোষণ। রিসেন্ট পাস্টে কিছু বড় বড় ক্রিকেটার আছেন যারা যাদের divorce হয়েছে এবং তারা কোটি কোটি টাকা ভরণ পোষণ দিয়েছেন। যদি কিছু নাম আমি উল্লেখ করি তাহলে হার্দিক পান্ডিয়া আছে, চেহেল আছে, তারপরে দীনেশ কার্তিক আছে, শিখর ধাওয়ান আছে। যদি কিছু অ্যাক্টারদের নাম করি, হৃতিক রোশন আছে, তারপরে মনে করুন আরবাজ খান, মালাইকা অরোরা আছে, এ আর রহমান আছে, তারপরে সানিয়া মির্জার divorce হয়েছে, করিশ্মা কাপুরের divorce হয়েছে। তো এর সাথে সাথে যদি আমরা পজিটিভ দেখি তাহলে মনে করুন আজকে অমিতাভ বচ্চন, জয়া ভাদুরী কত বছরকে বছর তারা সংসার করছেন। আমাদের দিলীপ কুমার সাহেব এবং সায়রা বানু, ওনারাও কত বছরকে বছর সংসার করছেন। আর এই দুজন মানুষকে দেখুন, বয়স্ক বুড়ো বুড়ি একজন আরেকজনের হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তারাও কিন্তু বছরকে বছর সংসার করছে। তাহলে যদি আমরা ধরে নিই যে সংসার কেউ করছে, কেউ করতে পারছে না, টাকা পয়সা লোকের কাছে আছে কিন্তু তা সত্ত্বেও divorce হচ্ছে, তাহলে divorce এর কারণটা কি? আমরা দুজনে, একজন পুরুষ হিসেবে একজন নারী হিসেবে দুজনে দুজনের মত প্রকাশ করব। আপনাদের যেটা ভালো লাগবে সেটাতে একটু লাইক করবেন। যেটা আমি অভিষেতাকে জিজ্ঞাসা করব যে তোমার কি মনে হয় divorce এত হচ্ছে কেন, বা divorce এর কারণ কি? শুধু কি টাকা পয়সা, নাকি ভালোবাসা, নাকি মনে করো একজন আরেকজনের প্রতি বিশ্বাস, নাকি কি? তোমার কি মনে হয় সেটা তুমি বলো, কারণ তুমি আমার সঙ্গে সংসার করছো গত আঠারো বছর হয়ে গেছে, আমরা আঠারো বছর ধরে সংসার করছি, অনেক আপস অ্যান্ড ডাউনস জীবনে দেখেছি। তো তুমি আমার সঙ্গে সংসার কেন করছো, বা কি মনে হয় সংসারটাকে ধরে রাখতে গেলে এমন কি করতে হবে যেটা যারা divorce করছে তারা করতে পারছে না?
প্রথমত সংসার করতে গেলে তো দুজনকেই বুঝতে হবে, প্রথমে দুজন দুজনকেই বুঝতে হবে, ঠিক আছে? আমাদের জীবনটা মানে <clears throat> যবে সোশ্যাল মিডিয়াতে যেমন কোর্স আছে, সেই কোর্সগুলোতে ম্যানিপুলেট হয়। কেউ কারোর নিজের জীবনের এক্সপিরিয়েন্স থেকে কোনো একটা কোর্স দিল, এটা ফর অ্যান এক্সাম্পল আমি বলছি, কোর্স দিল, সেই কোটটাকে নিজের সাথে যে হ্যাঁ হ্যাঁ এরকমই এরকমই সেরকমই, বাট না, তোমার সাথে যে পার্সনটা আছে তুমি তাকে ডিপ ডাউন মনের একদম গভীর মনের ভেতর থেকে তুমি কতটা ওকে চেনো, তুমি ভালো মতো জানো।
হুম হুম।